বেলা মানে কয়ে গেল, উত্তর দাগে বলে খেতে ঘাস হয়েছে। এই ইমরান, ইমরান,
আমার মাদ্রাসা ডাকে কে দেখি কি কয় শুই নাইছি আগে। হ্যাঁ মাদ্রাসা সাহেব কি কন ডাকেন কে?
উত্তর দাগে বুঝছোস, বাউান্ন বিঘা জমির মধ্যে মন করে যে ঘাস উঠছে, ওই রাকিব কামলাক নিয়ে যা, ঘাসটি সাফ করে থিয়া।
আচ্ছা মাদ্রাসা সাহেব ঠিক আছে। রাকিব বাড়িতে আসাও।
হ্যাঁ কি হয়েছে?
মাদ্রাসা সাহেব পাঠাইছে উত্তর দাগে বলে ঘাস হয়েছে, ন যায় সাফ করবা কইলো।
আচ্ছা ঠিক আছে, নাও যাই।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, আমার সুখ হইব না রাইতে। দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে।
আই ইমরান, একটু দুঃখের আলাপ পারেনি।
আয় বইসে নিয়ে আগে এখানে বয়।
আচ্ছা ইমরান, তুই মাতবার সাথে সাথে থাকোস, তোকে মাতবার সাহেব বেতন দেয়, তোর সংসার চলে কেমনে?
চলে সংসার মোটামুটি চলে।
আচ্ছা ইমরান, তোকে মাদ্রাসা বলে টেহা দেয় না, তোর সংসার বলে ভালো চলে, কারণ কি? তোর কি ইস্টা কামাই আছে নাকি?
না যেরকম শোনো ওরকম না, মাতবার সাহেব কিছু কিছু টাকা দেয়, ওই টাকা সুদে লাগায়, ওই সুদের টাকা দিয়েই তাদের দুয়ায় মোটামুটি সংসার চলে।
ও তাই তো কই, আসল গোমন এইখানে সুদখোর মাতবার হাতে থাইকে তুইও সুদ খাইছে।